who played the spin and the fast bowlers equally well. So, you know, I always felt that in
দর্শক, mustafizur rahman আসলেই আইপিএলে ফিরবেন নাকি সব কিছুই মিথ্যা আর গুজব? বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এবারের আইপিএলের শুরু থেকেই নিজের দাপট দেখিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman। খেলেছেন মাত্র নয়টি ম্যাচ, পেয়েছেন চোদ্দ চোদ্দটি উইকেট। আইপিএলে নিজের দাপট দেখালেও আইপিএলে নিজের দাপট দেখালেও আইপিএলের মাঝ পথে দেশে ফিরতে হয়েছে এই mustafizur rahmanকে। কারণ আইপিএল আর ফিজের মাঝে বিশাল দেওয়াল বেঁধে দিয়েছে বিসিবি। তবে জানা গেছে, বিসিবিকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও আইপিএলে খেলতে যাচ্ছেন কাটার মাস্টার। আইপিএল শেষ হতে এখনও বিশ দিন বাকি। দলগুলো যখন শেষ চারের সমীকরণ মেলাতে ব্যস্ত, এই সময় চেন্নাই সুপার কিংসকে ছেড়ে দিতে হয় দারুণ ছন্দে থাকা মুস্তাফিজকে। ফিজের সার্ভিস তারা কতটা মিস করবে এরই মধ্যে Chennai Super Kings coach Stephen মন্তব্য করে পরিষ্কার করেছেন। এ ধরনের টুর্নামেন্ট খেলে নিজের উন্নতির বিষয় তো আছেই, সঙ্গে মাঝপথে দেশে ফিরে আর্থিক ক্ষতির কম হয়নি তার। কিন্তু কাটার মাস্টার বিসিবির মুখের ওপর কথা বলতে না পারলেও এবার কিছুটা সাহস দেখিয়েছেন। শুধু তাই নয়, বিসিবির নাকের ডগা দিয়ে আবারও চেন্নাইয়ে পা রাখার চেষ্টা করেছেন টাইগার এই পেসার। কেননা যে জিম্বাবুয়ে সিরিজের জন্য আনা হয়েছে তাকে, সেখানে তাকে দলে নেবেন না। মূলত সে কারণেই আবারও নিজের নতুন দল চেন্নাইয়ে যোগ দেওয়ার ইচ্ছা জানিয়েছেন কাটার মাস্টার। তবে ফিজের এমন সিদ্ধান্তে খুশি নয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির এক সূত্র থেকে জানা গেছে, ফিজ আবারও আইপিএলে খেলতে যাওয়ার ইচ্ছা জানিয়েছে। তবে বিসিবি এখনই তাকে আইপিএলে পাঠাতে রাজি নয়। চেন্নাই যদি প্লে আপ খেলার যোগ্যতা চেন্নাই যদি প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করতে পারে, তাহলে ফিজকে আবারও আইপিএলে পাঠানোর কথা ভাবতে পারে বিসিবি। এর জন্য ফিজের ফিটনেস ঠিক থাকতে হবে, কেননা সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ। এজন্য ফিজকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চায় না বিসিবি। তো দর্শক, আপনাদের কি মতামত বিসিবির এমন সিদ্ধান্তে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।